আপনাকে সাহায্য করবে। তো সেই জায়গা থেকে আমরা একটা জিনিস বলতে চাই, আমরা শুধুমাত্র কথার রাজনীতি করতে চাই না, আমরা কাজের রাজনীতি করতে চাই। আমরা বিআরপি কেন আসছি, কিসের জন্য আসছি, অনেক প্রশ্নের উত্তর সাংবাদিক ভাইদের হয়তো থাকবে, দেশের জনগণের থাকবে। আমরা এই উত্তর না শুধু বলবো, আমাদের দলের দিকে চোখ রাখুন, আপনারা জানতে পারবেন বিআরপি কি করবে এবং কেন আসছে।
বিআরপি বিআরপি জিন্দাবাদ জিন্দাবাদ।
জিন্দাবাদ
বিআরপি বিআরপি
জিন্দাবাদ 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 জিন্দাবাদ।
ইনকিলাব ইনকিলাব।
সুপ্রিয় দেশবাসী, গভীর দুঃখের সাথে বলা যায় যে জুলাই ঘোষণাপত্র, যেটা আমাদের পরম আকাঙ্ক্ষা, এই ঘোষণাপত্র আমরা এখন পর্যন্ত ইন্টেরিয়ার গভর্নমেন্টের কাছ থেকে পেলাম না। যেই শহীদের রক্তের উপর দিয়ে তারা ক্ষমতায় বসলো, যেই আহতদের আত্মত্যাগ এবং দেশবাসীর সকলের স্বতঃস্ফূর্ত গণঅভ্যুত্থানের মাধ্যমে তারা ক্ষমতায় বসলো, তারা এখন পর্যন্ত একটা ঘোষণাপত্র দিতে পারলো না। আমরা দেখতে পাচ্ছি কিছু কিছু দল সংস্কার ছাড়াই নির্বাচনের কথা বলছে। নির্বাচন কালকে হোক, বিআরপির পক্ষ থেকে বলতে চাই আমাদের কোনো সমস্যা নাই, কিন্তু মাননীয় ইন্টেরিয়ার গভর্নমেন্টের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে আমি বলতে চাই, যেই আশা এবং আকাঙ্ক্ষার মাধ্যমে এই বাংলার মানুষ আপনাকে ক্ষমতার মসনদে বসাইছে, সেটা কিন্তু শুধুমাত্র ওই তত্ত্বাবধায়কের মতো একটা নির্বাচন দিয়ে চলে যাবেন সেই জন্য নয়।
সংস্কার না নির্বাচন, সংস্কার না নির্বাচন,
সংস্কার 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 সংস্কার,
সংস্কার না নির্বাচন, সংস্কার না নির্বাচন। বিআরপি বিআরপি
জিন্দাবাদ জিন্দাবাদ। আমরা ইন্টেরিয়ার গভর্নমেন্টের মাননীয় প্রধান উপদেষ্টা থেকে শুরু করে সমস্ত উপদেষ্টাকে স্পষ্ট ভাষায় এই বাঙালি জাতির কণ্ঠে বলে দিতে চাই, আপনারা আপনাদের প্রয়োজনীয় সংস্কারের যে রোড ম্যাপ আছে সেটা আগে প্রণয়ন করুন। এক্স্যাক্টলি বলুন কোন কোন সংস্কার করবেন, কোন কোন সংস্কার, এই সংস্কারগুলো করতে কি পরিমাণে টাইম লাগবে, তারপরে আপনারা নির্বাচনের রোড ম্যাপ ঘোষণা করুন এবং একটা গণতান্ত্রিক উপায়ে সুস্থ এবং এক্সক্লুসিভ ইনক্লুসিভ যে নির্বাচন, সেই নির্বাচনের দিকে আপনারা ধাবিত হন। সংস্কার ছাড়া যদি আপনি এই নির্বাচন দিয়ে দেশ থেকে চলে যান, সবাই বলবে আপনিও ব্যর্থ। দেশের মানুষ আপনাকে সম্মান করে, আপনাকে শ্রদ্ধা করে, সেই শ্রদ্ধার জায়গা থেকে সারা বাংলাদেশের মানুষ, ছাত্র জনতা আপনাদের ক্ষমতার মসনদে বসাইছে শুধুমাত্র কারো চাপে, কারো কাছে মাথা নত করে কোনো একটা টাইমলাইন ঘোষণা করে দিয়ে এই দেশ থেকে পালায় যাওয়ার জন্য নয়। আপনি যদি প্রয়োজনীয় সংগ্রাম সংগ্রাম
আপোষটা সংগ্রাম, আপোষটা সংগ্রাম,
সংগ্রাম সংগ্রাম
আপোষটা সংগ্রাম,
সংগ্রাম সংগ্রাম,
দালালিনা রাজপথ,
রাজপথ রাজপথ
দালালিনা রাজপথ।
রাজপথ রাজপথ।
তো ইন্টেরিয়র গভর্নমেন্টের যারা আছেন তাদের কাছে আমার আকুলটা আবেদন, আপনারা সংস্কারের রোড ম্যাপ ঘোষণা করেন, যেটা পুরো জাতি দেখবে, পুরো জাতি জানতে পারবে আপনারা কি কি সংস্কার করলেন, দেশের জন্য কি করলেন, জনগণের জন্য কি করলেন, এটা পুরো জাতিকে জানান। এবং আপনারা যদি কারো কাছ থেকে বাধাপ্রাপ্তও হন সেটাও জাতির সামনে উন্মুক্ত করুন। এই জাতি সেই যারা আছে তাদের হচ্ছে একত্রবদ্ধ হয়ে আবার তাদের প্রতিহত করবে। আমরা একটা জিনিস বলতে চাই, আমরা বাংলাদেশি জাতীয়তাবাদের চেতনায় উদ্বুদ্ধ হয়ে এই রাজনীতি করতে আসছি। সবার উপরে দেশ, এই দেশের সাথে কোনো কম্প্রোমাইজ হবে না, এই দেশকে কারো কাছে বিক্রি করে দেওয়া যাবে না। যে বা যারা এই কাজটি করতে চেষ্টা করবে, আমি I am the first person to receive the first bullet from them. আমি কোথাও পিছপা হবো না। দরকার হলে আমরা আমাদের দলের নেতাকর্মী সহ একাই সংগ্রাম করে যাব, কিন্তু দেশের প্রশ্নে কাউকে বিন্দু পরিমাণে, তিল পরিমাণে ছাড় দেওয়া যাবে না।
আপোষটা সংগ্রাম,
সংগ্রাম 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 সংগ্রাম, জনতা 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 জনতা, জিন্দাবাদ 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 জিন্দাবাদ।
আপোষটা সংগ্রাম, ক্ষমতা না জনতা, ক্ষমতা না জনতা, ইনকিলাব ইনকিলাব, বিআরপি বিআরপি।
আরেকটা জিনিস আমি বলে যেতে চাই সকল আমাদের রাজনৈতিক দলের উদ্দেশ্যে, ভাই, বাংলাদেশের মানুষ গত সতেরো বছর অনেক কষ্ট পাইছে। তাদের ভাষা ছিল না, তারা মুখ দিয়ে কথা বলতে পারতো না। খুন, গুম, ধর্ষণ, হত্যা এগুলোর শিকার হয়েছে। আপনারা সেইগুলো কইরেন না। এই দশ মাসে প্রায় একশো একশোটার উপরে আবার খুন হয়েছে। এই বাংলাদেশে কি আমরা সেটা এক্সপেক্ট করি? যারা জুলাইতে অভ্যুত্থান করছে তারা কি এইগুলো এক্সপেক্ট করতেছিল? আপনারা এগুলো আর করিয়েন না। জনগণকে সাথে নিয়ে জনগণ যেভাবে চায় আপনাদের রাজনীতিটাকে সেভাবে সাজান। জনগণ কিন্তু এখন আর আগের মতো ভাই এসো না, এটা সেটা বুঝাবেন সেটা হবে না। জনগণ জানে কাকে কিসের জন্য কেন ভোট দিতে হবে এবং কাদের ক্ষমতায় আনতে হবে। আমরা একটা বাবা বলে একটা কথা স্পষ্ট বলে দিতে চাই, আমাদের সারা বাংলাদেশে বলতে চাই, আমাদের ভোটের দরকার নেই। আমরা ভোটের রাজনীতি করতে আসি নাই, আমরা আপনাদের রাজনীতি করতে আসছি। আমরা আসছি একটা প্ল্যাটফর্ম নিয়ে, আপনারা এটাকে ইউজ করেন, ইউজ, সোজা কথা ইউজ করেন, যা আপনাদের মুখের কণ্ঠ হবে, আপনাদের প্রতিবাদের কণ্ঠ হবে, বিআরপির প্রতিবাদের কণ্ঠ। আমরা আপনাদের স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, এই বাংলাদেশের কোন একজন কৃষক, কোন একজন শ্রমিক, কোন একজন শিক্ষক থেকে শুরু করে কোন কর্মজীবী যদি নিজেকে মনে করেন যে আপনারা নির্যাতিত হচ্ছেন, নিপীড়িত হচ্ছেন, ভাই বিআরপির কাছে আসেন। আর কিছু না পারলে আপনার জন্য আমি গিয়ে দুইটা চর খেয়ে আসবো, ওয়াদা করে বলতে পারি।
আপনার জন্য আমি গিয়ে দুটো চর খেয়ে আসবো, এই ওয়াদা আপনাকে আমি দিতে পারি, আপনাদের সবার সামনে আমরা দিলাম।
আপোষটা সংগ্রাম,
সংগ্রাম সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম,
আপোষটা সংগ্রাম, আপোষটা সংগ্রাম, ক্ষমতা না জনতা,
সংগ্রাম সংগ্রাম, জনতা জনতা, জনতা জনতা, জিন্দাবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ।
ক্ষমতা না জনতা, বিআরপি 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 বিআরপি, ইনকিলাব ইনকিলাব।
পরিশেষে বক্তব্য দীর্ঘায়িত করব না, একটা কথা বলতে চাই, আবারও বলতেছি, আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা আমাদের সবার মাথার মণি, আমরা সবাই তাকে অত্যন্ত পছন্দ করি, ভালোবাসি, কিন্তু আপনি নিজেকে এমন জায়গায় ফেলবেন না যে বাংলাদেশের মানুষ আপনাকে নিয়ে উল্টাপাল্টা কথা।